কুষ্টিয়ার কুমারখালীতে বিশিষ্ট শিল্পপতি ও দানবীর ডক্টর আলাউদ্দিন আহমেদের জন্মদিন উপলক্ষে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহতদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল ও শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার আলাউদ্দিননগর গ্রামের আলাউদ্দিন আহমেদের শিক্ষাপল্লী পার্ক অডিটোরিয়ামে এ আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও দানবীর ডক্টর আলাউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে আলাউদ্দিন আহমেদ কলেজ মাধ্যমিক বিদ্যালয়, বাহার কৃষি কলেজ এবং সোরায়া বিলকিস চিত্রবৃত্ত বিদ্যাপীঠ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।
বুঝছেন, এই কবিতাটা দুটোই একটু পাঠ করে শোনাবেন পরে, বসার পরে। আমরা ওই যে ঢুকে গেছে।
দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। বাংলাদেশের স্বাধীনতা উত্তর যে সকল।
গত বেশি আপনার তিপ্পান্ন বছর যাবৎ একসঙ্গে আছে আল্লাহর রহমতে। তো আপনাদের দয়া।
এইভাবে কালকে বলেছি। আর আপনাদের উঠে আসা এই আমি আল্লাহর কাছে কামনা করছি। আপনারা ভালো থাকুন।